ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করবে সেটা হলো কপি কন্টেন্ট নিয়ে। আপনার পেজ বা প্রোফাইলে যদি কপি কন্টেন্ট নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলে আপনার পেজে বা প্রোফাইলে কী ধরনের সমস্যা হতে পারে, সেই সমস্যা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা নতুন ইউজার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ নতুন অবস্থায় কিন্তু আপনার পেজে ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য আপনি কিন্তু কপি কন্টেন্ট আপলোড করে থাকেন। কপি কন্টেন্টটা হলো সে ভিডিওটা আপনার নিজের না, অন্য আরেকজনের ভিডিও। সে ভিডিওটা আপনি ডাউনলোড করে তারপর আপনার পেজ বা প্রোফাইলে যদি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে অবশ্যই সমস্যা হবে। কারণ ফেসবুকে কিন্তু সম্পূর্ণ অর্গানিক বা অরিজিনাল ভিডিওটা আছে। যদি আপনি আপনার নিজের অরিজিনাল ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন, তাহলে আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে শুরু থেকে কিন্তু আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনাকে সবসময় অরিজিনাল কন্টেন্টটা কিন্তু আপলোড করতে হবে।
রোহিঙ্গা খেলা না, এটা আগে আর বউ মানে হোটেলের ওয়েট করতেছে।
অরিজিনাল কন্টেন্ট হলো আপনার নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভিডিও, নিজস্ব ভয়েস দিয়ে আপনি যদি ফেসবুক সেক্টরে কাজ করতে পারেন, তাহলে অবশ্যই দেখা গেছে এখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারেন।
দুবাই দেখা হ্যাঁ হ্যাঁ
আর্নিংয়ের বিষয়টা হলো আপনি এখানে কপি কন্টেন্ট কিন্তু আপলোড করা যাবে না, কারণ শুরু থেকে নতুন ইউজাররা কিন্তু এই কাজটা কিন্তু প্রায় করে থাকে যে তাদের অরিজিনাল ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ না আসা অথবা ভাইরাল না হওয়ার কারণে তারা ওটা কিছু অন্য আরেকজনের কিন্তু ভাইরাল ভিডিও সেটা কী করে ডাউনলোড করে, তারপর দেখা গেছে আপনারা সেটা এডিটিং করে, তারপর আপনি আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু আপলোড করে দিচ্ছেন।
হুম। হয়ে গেছে।
আপনার এখানে দেখা গেছে একটা ভাইরাল কন্টেন্ট যদি আপনার পেজে আপলোড করেন, তাহলে সেটাও কিন্তু ওই প্রায় কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে।
লাগবে ফোন লাগে কি?
সেক্ষেত্রে কিন্তু আপনার তো কোনো লাভ নেই, আপনি ভিউজ বাড়ায় সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ওই কন্টেন্ট থেকে কিন্তু এক টাকাও উপার্জন করতে পারবেন। আপনি যদি উপার্জন করতে পারবেন তাহলে সেই ধরনের কন্টেন্ট কিন্তু আপনার পেজ প্রোফাইলে কিন্তু আপলোড করা যাবে। তাই এইসব বিষয়ে একটু সতর্ক থাকবেন, কারণ যারা এখন নতুন কাজ করছেন বা করতেছেন তাদেরকে একটাই পরামর্শ থাকবে, আপনারা কপি কন্টেন্ট এড়িয়ে চলুন। এই কপি কন্টেন্ট একদম কিন্তু মাথা থেকে বাদ দিতে হবে। প্রথম অবস্থায় আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে আপনি ভিডিও আপলোড করে যান, দেখবেন এক সময় কিন্তু আপনার কন্টেন্ট যত ভালো হবে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।